গণভোটে চারটির কোনো একটি প্রশ্নে দ্বিমত থাকলে না বলার সুযোগ কই, প্রশ্ন রিজভীর। বিকল্প শক্তির উত্থানে নভেম্বরের শেষে জাতীয় কনভেনশন করবে বাম ঘরানার দলগুলো। খতমে নবুয়তের মহাসম্মেলন থেকে এক দফা দাবিতে বছরজুড়ে কর্মসূচি ঘোষণা। বিএনপি ক্ষমতায় গেলে সংবিধানে মহান আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে, সালাউদ্দিন আহমদ। সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন চলছে, যোগ দিয়েছেন পাঁচ দেশের আলেম ওলামারা। বিহারে জয়ের একদিন পর কেন সাবেক মন্ত্রী আর কে সিংহকে বহিষ্কার করল বিজেপি? গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের বিরোধিতা করছে রাশিয়া। নতুন পোশাকে নেমেছে পুলিশ। কাশ্মীরের নওগাম থানার বিস্ফোরণ নিছক দুর্ঘটনা, বলছে পুলিশ।